এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে। প্রবাসীদের একটি সংগঠন রয়েছে উত্তর আমেরিকা ঠাকুরগাঁও জেলা সমিতির আয়োজনে এই কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা জানি যে প্রতি বছরই প্রবাসী থেকে তারা কিন্তু ঠাকুরগাঁওয়ের মতো জায়গায় প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের কথা ভেবে কিন্তু প্রতি বছর কম্বল বিতরণ করে। আজকেও তারা এই সংগঠনের মাধ্যমে কম্বল বিতরণ করছে এবং শুধু তারা এখানে দুস্থ অসহায় মানুষকে দিবে না, তাদের যে প্রতিনিধি রয়েছে তাদের প্রতিনিধির কাছেও কিন্তু আজকে কম্বলগুলো হস্তান্তর করা হবে এবং তারা কিন্তু তাদের যে নিজ নিজ এলাকায় সেগুলো বিতরণ করা হবে। আজকে এই বছর 1000 কম্বল বিতরণ করা হচ্ছে এবং তারা বলছেন যে তারা কিন্তু ঠাকুরগাঁয়ের মানুষের কথা চিন্তা করে এই কম্বল বিতরণ কার্যক্রম অব্যাহত রাখবেন এবং পুরো শীত জুড়ে তারা এই কার্যক্রম চলমান রাখবেন বলে তারা আমাদের জানিয়েছেন।
জেলা সমিতি নর্থ আমেরিকার পক্ষ থেকে আমরা শীত বস্ত্র খুব স্বল্প পরিসরে, স্বল্প আঙ্গিকে অল্প কিছু মানুষের মধ্যে বিতরণ করার জন্য এই একটা প্রতীকী অনুষ্ঠান করলাম এবং এটা বিভিন্ন হিতাকাঙ্ক্ষীদের এবং ডিস্ট্রিবিউটরদের এবং সৎ সাহসী ব্যক্তিত্বদের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার জন্য তাদের মাঝে হস্তান্তর করছি। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই প্রক্রিয়াটি আমরা প্রতি বছরের জন্য আমরা অব্যাহত রাখব এবং আমি এই সংগঠনটির উপদেষ্টা হিসাবে যতদিন আছি, যতদিন থাকবো ইনশাল্লাহ ঠাকুরগাঁর জন্য, ঠাকুরগাঁর মানুষের জন্য যেন অবদান রাখতে পারি সেজন্য দোয়া করবেন আমাদের জন্য সবার, এবং যারা প্রবাসে আছি তারা যেন সবাই সুস্থ থাকি, আমাদের দেশের মানুষ, ঠাকুরগাঁর মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং এই প্রচন্ড শীতের হাত থেকে তারা নিবৃত থাকুক।
দর্শক, আপনারা জানেন যে ঠাকুরগাঁও কিন্তু একটি শীত প্রবণ এলাকা। এই এলাকায় কিন্তু প্রতি বছরই শীতে অনেক দুস্থ অসহায় মানুষ কষ্ট পায় এবং এই কারণেই কিন্তু ঠাকুরগাঁয়ে বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন এনজিও থেকে কিন্তু তারা শীতবস্ত্র বিতরণ করে এবং ঠাকুরগাঁও জেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু শীতবস্ত্র বিতরণ করা হয়। ঠাকুরগাঁও জেলা প্রশাসক আমাদের জানিয়েছেন যে তারা সরকারিভাবে এই শীতবস্ত্র কার্যক্রম অব্যাহত রেখেছে এবং তিনি কিন্তু আহ্বান জানিয়েছেন সমাজে বিভিন্ন বিত্তবান মানুষ এবং বিভিন্ন সংগঠনকে তারা যেন এই কার্যক্রম অব্যাহত রাখে, তারাও কিন্তু এই কার্যক্রমে এসে যোগ দেয়। সব মিলিয়ে ঠাকুরগাঁয়ে শীতবস্ত্র বিতরণে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। নিশ্চয়ই আমরা পরবর্তীতে আরো আপডেট জানাতে পারবো।